একটা লোক রাস্তা দিয়ে হাঁটছে, যেতে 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 আসমানে মেঘ উঠেছে। মেঘ যখন উঠেছে তো মেঘটা একদম কালো বর্ণের, বৃষ্টি হবে এরকম, কোথা হবে কে জানে, আপনা উঠতে আছে বাতাসের সঙ্গে। দিয়ে ওই লোকটা আওয়াজ পাচ্ছে, উমুকের উমুকের ভুঁইয়ে যাও, উমুকের ভুঁইয়ে গিয়ে পানিটা বর্ষণ হও, বৃষ্টি বর্ষণ হও। নাম ধরে ডাকছে। লোকটা আশ্চর্য হয়ে গেল, আসমানে কি কারো নাম শোনা যায়? আর নাম শোনা যাচ্ছে, তো দেখবো লোকটা কে, কোন লোকটার জন্য আল্লাহ পানি পাঠাচ্ছে। হাজি এত গালা ভুঁই, চারদিকে ধরলেন ভুঁই, কাহুরি বৃষ্টি হয় না, একটা ভুঁইয়ে বৃষ্টি হচ্ছে, তো কেমন লাগবে না? আমার কি হয় না, পাশে পেরোড বৃষ্টি ভুঁই হচ্ছে, তো কার হচ্ছে দেখতে যাব আজকে। বৃষ্টির সঙ্গে রওনা চলতে আছে চলতে আছে, আপনার পাহাড়ি এলাকায় এসে ঢাল হয়ে একদম পড়লো, আর পানি গল গল করে কোথায় আসছে, তো পানি ফোয়ারাটা কোথায় ফুটছে, তো দেখছে একটা উমুকের বাগানে এসে পড়ছে। কে সে লোকটা? যে লোকটা আপনার কোদল দিয়ে পানিগুলোকে ধরছে, চারিদিকটা বেষ্টন করে আসে। এমন সময় পানিটা ধরে রেখেছে, তখন জেগে বলছে, ভাই ভাই কি খবর, তুমি কে, তোমার নাম কি, এটা বলবে, তোমার নামটা আগে আমি জানতে চাই। লোকটা বলছে, প্রথমে আমার নাম জানতে চাইছো, আমার নাম কেন জানতে চাইছো? তো বলছে, তোমার নাম আমি নাম এই জন্য জানতে চাইছি, উমুক নাম বলে ডেকেছে, আসমান থেকে ডাকটা শুনেছে, বলছে নামটা তো আমার, বলছে তোমার নাম শুনলাম আসমানে। তো বলছেন, ভাই রে, কি এমন আমল কর, কি এমন নেকি কর, যেই কারণে আল্লাহকে ভালো লেগেছে, আর আল্লাহ তোমার জমিনে বৃষ্টি বর্ষণ করে, আর আদার্স তো অন্য কারো জমিতে পড়ে না, তোমার জমিতে কেন বৃষ্টি হচ্ছে একটু খুলে বলবে। তখন বলবে, আমি তো কিছু করি আর না করি, আমার অভ্যাস, আমার জীবনে আমি তিনটা কাজ করি, জমির জন্য আমি তিনটা কাজ করি। কি সেই কাজ করম? মালিক আপনার জমিওয়ালা বলছে, বন্ধু আমি যখন জমিকে চাষ করব, আবাদ করব, সৃষ্টি আপনার কিনা উৎপন্ন শুরু করব, তখন আমি কি করতাম, আমি আমার টাকাকে আমি তিন ভাগ করতাম। আমি জমি চাষ করে নিলাম, জমি চাষ করে দেওয়ার পর আমার প্রথম ভাগ তিনটা ভাগ করে দিতাম, একটা ভাগ আমি এক ভাগ আমি আমার পরিবারের জন্য রাখতাম, আমরা খাবো, আর একটা ভাগ আমি কি করতাম, আমার খরচটা আমি রাখতাম, আমি যে আবার সার মারবো, আবার বিষ মারবো, আবার কিছু করব, এই জন্য আমি একটা ভাগ জমিনের জন্য রেখে দিতাম, আর একটা ভাগ আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিতাম, আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম, সাদকা করে দিতাম। যবার আমি জমিনে চাষ উঠাই তবার আমি এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই, একটা ভাগ বাড়িতে রাখি, একটা ভাগ জমিনে কাজে লাগাই। এই জন্য আল্লাহ হয়তো আমার এই কাজটাকে ভালো লেগেছে, এই জন্য হয়তো আল্লাহ আমার জমিনে বৃষ্টি দিয়েছে।
ভালো কর্ম করবেন তো আল্লাহ ভালো দিবে, যেমন দুনিয়াতে করবেন আল্লাহ আপনাকে তেমন দিবেন। যদি মনে করেন আখেরাতে, তো আখেরাতে তো আছেই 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 আছেই। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, আল্লাহ বলছেন দুনিয়াতে করবে এর চেয়ে তুমি বেশি ভালো প্রতিদান তুমি পাবে, বেশি পাবে। যেমন ভালো আমল করবে তার চেয়ে ভালো প্রতিদান, বেশি প্রতিদান তোমাকে দেওয়া হবে। এবার আপনি বলেন দুনিয়াতে আপনি কতটুকু ভালো কাজ করেছেন, কি করেছেন? যদি আপনার কাছে দান সাদকা চাইতে যাই তো বলবেন অভাব। কেমন অভাব আপনি একটু কথা বলবেন, কেমন অভাব আপনি? তিন বেলা খান কি খান না? খান। অথচ বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো। তো বেলালটা কে গো? যেই বেলালের পরনে কাপড় নাই, শরীরে নিচেরটা ঢাকা, শুধু একটা লুঙ্গি দিয়ে নিচেরটা ঢাকা, সেই বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল বেলাল রে আল্লাহ রাস্তায় দান করো। ইয়া ইবনে আবিস বলছেন, ইয়া আল্লাহ বলছেন, ইয়া ইবনে আদম আনফিক উনফিক ইলাইকা, তুমি দাও আমি আল্লাহ তোমাকে দেব। মানুষের ভুল ধারণা আছে, মানুষের ভুল ধারণা আছে, আমি তো দিব তো কমে যাবে, কমে যাবে, কমে যাওয়া আপনি কোন দিক দিয়ে ভাবছেন জানি না। আল্লাহ যখন আপনাকে বিপদের সম্মুখীন করবে, আমাদের বাড়িতে যখন বিপদ আসে, কোনো মেয়ে জ্বর হলো, কারো হাত গেল, কারো আপনার আক্রান্ত হলো, কত টাকা যে ঢেলে দিয়ে আপনি ভেবে দেখেছেন? কিছুদিন আগে পত্রিকায় দিল দুটা খবর। একটা পত্রিকা দিল যে হাত অপারেশন করবে, হাত অপারেশন, একটা আঙুলে 6টা আঙুল, একটা কাটবে, একটা কাটবে, তো একটা যখন কাটবে তো 4টা আঙুল, যেটা 5টা আঙুল, তো বাম হাত ভিড়িয়ে যে আঙুলে 5টা ওই আঙুলে একটা কেটে দিয়েছে। অপারেশন তো উল্টা হয়ে গেল। যেখানে 6টা আঙুল ছিল একটা কাটবে, সেখানে বাদ দিয়ে যেটা 5টা আঙুল ওখানে একটা কমিয়ে দিলে, এটা 4টা করে দিলে। আরো মাথা খারাপ, এ তো আশ্চর্য। কিছুদিন আগে আন্দোলন হলো, কিসে আন্দোলন? কলম পত্রিকা খুলুন, দেখা দিল কিছুদিনের আগে, ভালো তুলকালাম। সেটা কি বলছে, একটা লোকের চোখ অপারেশন করবে, চোখ, এটা আপনারা অনেকে দেখেছেন হয়তো জানি না, চোখ অপারেশন করবে, তো চোখ এক চোখ কানা, তো একটা চোখ অপারেশন করবে ভালো করে, একটা চোখ ভালো, ডাক্তার অপারেশন করছে, যে চোখটা ভালো ওটা অপারেশন করে দিয়েছে। লেন ঠেলা। এবার এগুলো কিচ্ছু না, এগুলো আল্লাহর আজাব, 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 আজাব। আপনি নিজেকে বাঁচার জন্য অনেক টাকা আপনি ঢেলে দিচ্ছেন সন্তানের জন্য, আপনি আল্লাহর জন্য কি করেছেন? যে আল্লাহ আপনাকে বিনা অক্সিজেন, কোনো পারিশ্রমিক নেন না, আপনি পানি খাচ্ছেন, পানি যদি আল্লাহ ঘোলাটা করে দেয় আপনার 12টা বেজে যাবে। যে আল্লাহ মাদ্রাসার মাধ্যমে, ইয়াতিমের মাধ্যমে, মসজিদের মাধ্যমে, মক্তবের মাধ্যমে, আর কিছু সাদকার মাধ্যমে আল্লাহ নিতে চাইছেন, আর আমি আপনি দিচ্ছি না, তো রেডি থাকেন। আমরা সাদকা দান করলে যে আপনার লাভ, এটা আমরা বুঝছি উল্টা ভাবে। কিভাবে? আমার কাছে 500 টাকা আছে, আমি 200 টাকা দিলাম, কত টাকা থাকবে ভাই? আরে কথা বলেন না। 300 টাকা, তাহলে 200 টাকা লস হলো না? হ্যাঁ, সূক্ষ্ম হিসাব, 200 টাকা লস মাইনাস হয়ে গেল তো। এবার 200 টাকা লস হলো, 300 টাকা আছে। ধরে নেন 500 টাকায় যে লোকটা 200 টাকা দিল, 300 টাকা আছে, চংচং সুন্দর করে বাড়ি চলে গেছে ও জালসা শুনে। আর একজন আছে 500 টাকা দিল না, 500 টাকা নিয়ে বাড়ি, বাড়ি যেতে না যেতে দেখছে ওর বেটা এগনেতে এমন ভাবে পড়েছে, এখন পা ফাটাক করে ভেঙে গেছে। এখন খরচা হলো কত? 2000 টাকা। ও 200 টাকা দিয়ে বাঁচলো, আল্লাহকে বললো আল্লাহ আমার পরিবারকে ভালো রাখিও। ও আপনার মনটাকে ভারী করে চলে গেছে, 2000 টাকা ডাক্তারকে দিয়ে চলে এলো। এগুলো বরকত হলো? আপনি বুঝছেন কিভাবে? বরঞ্চ আপনি আখেরাতের জন্য সঞ্চয় করুন। আর একটা কথা বলে, দুনিয়াতে সব কিছুই করছেন, কারণ দুনিয়াতে সব কিছু করছেন, যখন আপনি মরে যাবেন, যখন আপনি মারা যাবেন, তখন আপনার মালধন খাবে লোকে, আর যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার দেহটা খাবে পোকাতে, সেদিন আপনার কোনো কেঁদে লাভ হবে না। আমজাদ আলী একটা কোরআন আর 100 টাকা দিয়েছে নাকি উনি, আর একটা চাদর দিয়েছে। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমজাদ আলী ভাই তিনি একটা চাদর দিয়েছেন আর ছোট একটা কোরআন দিয়েছেন আর 100 টাকা দিয়েছেন। হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন তোমার বান্দা কোন ঝুপে ঝাড়ে ছিলাম, আল্লাহর এই মাদ্রাসাকে ভালোবেসে তিনি তিন রকম দান করেছেন। আল্লাহ আল্লাহ এ দান অল্প দান হলো, আল্লাহ দানকে তুমি কোটি মনে কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ অসুস্থ থাকলে তুমি শিফা দান করে দাও। আমিন সুম্মা আমিন। আর কি নাম? সোহরাব আলীর বৌমা। হ্যাঁ, ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভালো করে।
আর একটা আছে তাফাজুল মাওলানার স্ত্রী।
তাফাজুল মাওলানার স্ত্রী একটা, আর ওনার একটা নাকি? হ্যাঁ, দুটা। আচ্ছা, তাহলে দুটা হলো। এটা নাকের ফুল নাকি, তাই তো? নাকের ফুল দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ এই দেখেন তোমার আপনার সুন্নতি দান, সাহাবীদের মহিলাদের চেয়ে এরকম দান আজকে পেয়েছে। রব্বুল আলামিন নাকের খুলেছে, মাদ্রাসাকে কত ভালোবাসে। রব্বুল আলামিন জানি না কি উদ্দেশ্যে দিয়েছে। হে রব আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন আল্লাহ আমি চাইতে মতো জানি না, আমি জ্ঞান মোতাবেক চাই, আল্লাহ তুমি তোমার শান মোতাবেক তাদেরকে দাও। আমিন সুম্মা আমিন।